ডিমলায় চতুর্থ শ্রেণীর শিশুকে ধর্ষণ, অভিযুক্ত যুবক পলাতক। নীলফামারীর ডিমলা উপজেলার ১০ নং পূর্ব ছাতনাই ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের ফুলছড়ি পাড়ায় এক মর্মান্তিক ধর্ষণের ঘটনা ঘটেছে। চতুর্থ শ্রেণীর এক স্কুল ছাত্রী ১১ বছর ধর্ষণের শিকার হয়েছে বলে অভিযোগ উঠেছে স্থানীয় এক ২২ বছর বয়সী যুবকের বিরুদ্ধে। অভিযুক্ত যুবকের নাম রহিম, পিতা আবুল হোসেন। ভিকটিম শিশুটির নাম মোসাম্মদ জিম আক্তার, পিতা জুলহাজ ইসলাম। স্থানীয় ও পারিবারিক সূত্রে জানা যায়, শিশুটির বাবা ও মা উভয়ই জীবিকার তাগিদে ঢাকায় চাকরি করেন।
তোমার বাবা মা কোথায় থাকে?
এই কারণে শিশুটি তার নানার বাড়িতে থেকে স্থানীয় বিদ্যালয়ে পড়াশোনা করত।
বোন, আপন বোন?
হ্যাঁ।
নাম কি?
জিম।
এই পরিস্থিতিতেই এই পাশবিক ঘটনাটি ঘটে। ঘটনাটি জানাজানি হওয়ার সঙ্গে সঙ্গেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে তৎক্ষণাৎ ছুটে আসেন স্থানীয় ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান হাফিজুর রহমান। তার সঙ্গে গ্রাম পুলিশ বাবু মিয়া, এলাকার গণ্যমান্য ব্যক্তি ও সাধারণ এলাকাবাসীও একত্রিত হন। উপস্থিত সবাই ভিকটিম শিশুটির পক্ষে দাঁড়িয়ে দোষীর দ্রুত গ্রেফতার ও ন্যায্য বিচারের দাবি জানান।
সঠিক বিচার চাই। ছোট বাচ্চাটার আমরা সঠিক বিচার চাই, কঠিন বিচার।
এদিকে এই জঘন্য ঘটনা ঘটানোর পরই অভিযুক্ত যুবক রহিম এলাকা ছেড়ে পালিয়ে যায়। ঘটনার পর থেকেই তাকে খুঁজে পাওয়া যায়নি।
৩.৫ বছরের মেয়ে রাস্তায় ছিল, তখন ঠিক একটা বড় ছেলে এই জায়গায় বাসা, ছেলেটা আসার পরে সাইডে নিয়ে যায়, সে মেয়েটাকে ধর্ষণ করে।
স্থানীয় UP panel chairman Hafizur Rahman এ বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে বলেন, আমরা এই ঘৃণ্য অপরাধের তীব্র নিন্দা জানাই এবং ভিকটিম পরিবারকে সব রকম আইনি সহায়তা দেওয়ার আশ্বাস দিচ্ছি। অভিযুক্তকে দ্রুত খুঁজে বের করে আইনের আওতায় আনার জন্য প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি। এলাকাবাসীও দ্রুত সময়ের মধ্যে দোষীকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
উপযুক্ত বিচার হোক, নাবালক শিশু বাচ্চা।
বিচার জানি সুস্থ বিচার হয়, এটা
এই ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। মোহাম্মদ ফাইসাল জাবেদ ফিরোজ, UttorBongo News.